মাঝরাতে বুকে ব্যথা উঠলে আমরা জানি ওই ছোট্ট এক টুকরো সরবিট্রেট ট্যাবলেট আমাদের বাবা মায়ের জীবন বাঁচাতে পারে। ওটা জিভের তলায় দেওয়া মাত্রই ম্যাজিকের মতো কাজ করে। কিন্তু আপনি কি জানেন, দিনের বেলা আপনার পরম যত্নে খাওয়া একটি ফল রাত্রিবেলা ওই জীবনদায়ী ওষুধটির কার্যক্ষমতা পুরোপুরি নষ্ট করে দিতে পারে? আমরা জানি ফল মানেই অমৃত। এমন তিনটি ফল রয়েছে যা আপনার ওষুধের সঙ্গে মিশলে আপনার শরীরে বিষ তৈরি করবে। নমস্কার, আমি শুভদীপ, MediReport Guide চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ কোনো সায়েন্স ক্লাস নয়, আজ পরিবারের একজন সদস্য হিসেবে আপনাকে সাবধান করতে এসেছি।
আজ আমরা সেই তিনটি ফলের নাম জানব যাদের থেকে দূরে থাকলে আপনার পরিবার সুরক্ষিত থাকবে। সেই তিনটি মারাত্মক ফলের নাম জানার আগে আপনি যদি নিজের সাথে পরিবারের হার্ট সুস্থ রাখতে চান, তবে এখনই নিচের সাবস্ক্রাইব বাটনটিতে প্রেস করুন, কারণ MediReport Guide এমন একটি চ্যানেল যেখানে ওষুধের খরচ বাঁচানোর সঠিক উপায় বলে দেওয়া হয়।
লিস্টের সবচেয়ে প্রথম এবং সবচেয়ে বিপজ্জনক ফলটি হল বাতাবি লেবু বা গ্রেপফ্রুট। ধরুন, কোলেস্টেরল কমানোর জন্য ডাক্তারবাবু স্ট্যাটিন ওষুধটি দিয়েছেন। এখন এই ফলের রস যদি খাওয়ানো হয়, তবে সেটি আমাদের লিভারের এনজাইমগুলিকে ব্লকেজ করে দেয়। সোজা কথায় ওষুধটি হজম না হয়ে রক্তে জমতে শুরু করে। একটা ট্যাবলেট দশটা ট্যাবলেটের সমান কাজ করে ওভারডোজ হয়ে যায়, যার ফলে কিডনি ফেলিওর বা পেশি নষ্ট হয়ে যাওয়ার মতো ভয়াবহ ঘটনাগুলি ঘটতে পারে। তাই এই ওষুধ চললে বাতাবি লেবু
ভুলেও ঘরে আনবেন না।
দ্বিতীয় ফলটি আমাদের সবার প্রিয়, কলা। অবাক হচ্ছেন? ভাবছেন কলায় তো পটাশিয়াম থাকে, এটা তো ভালো। হ্যাঁ ভালো, কিন্তু সবার জন্য নয়। ডাক্তারেরা হার্টের পেশিকে রিল্যাক্স করার জন্য অনেক সময় এসিই ইনহিবিটর জাতীয় ওষুধগুলি দেন। এই ওষুধগুলি শরীরে পটাশিয়ামের লেভেলকে ধরে রাখে। এর উপর আপনি যদি বেশি কলা খান, তবে রক্তে পটাশিয়ামের মাত্রা মারাত্মকভাবে বেড়ে যেতে পারে, যার ফলে অনিয়মিত হৃদস্পন্দন বা হঠাৎ হার্ট বন্ধ হয়ে যাওয়ার মতো ঝুঁকিগুলি থাকে। তাই আপনার এই ওষুধ যদি চলে, তবে নিজের সুরক্ষার কথা ভেবে ডাক্তারের পরামর্শ ছাড়া কলা খাওয়া বন্ধ করুন।
আর তৃতীয়টি নির্দিষ্ট কোনো ফল নয়, এটি হলো টিনের কৌটোজাত ফল বা can fruits. আজকাল ফ্যাশন করে অনেকেই এগুলো খান, কিন্তু মনে রাখবেন, এগুলোকে তাজা করার জন্য চিনির রসে ডুবিয়ে রাখা হয়। এই অতিরিক্ত চিনি হার্টের রোগীর আর্টারি বা ধমনীকে আরও শক্ত করে দেয়, সাথে ডায়াবেটিসও বাড়িয়ে দেয়। তাই ফল খেতে হলে তাজা ফল খান, টিনের পচা ফল নয়। আমার এই ছোট্ট প্রচেষ্টা হয়তো আপনার অজান্তেই কোনো বড় বিপদ আটকাতে পারে। পাঁচ লাখ টাকার অপারেশন বা দু টাকার রসুন, সব কিছুর ঊর্ধ্বে হল সঠিক জ্ঞান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর নিজের প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদের বিপদ মুক্ত করুন। ততক্ষণ সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওয়।